হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমের শাখাতে। আজকে আমরা মেলাতে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন কিন্তু 200 টাকা থেকে শুরু। আজকে বিগ ধামাকা থাকবে 200 টাকা থেকে শুরু 2000 টাকা পর্যন্ত ড্রেস রয়েছে আমাদের এখানে। তো ফার্স্টেই আমরা যে আইটেমগুলো দিয়ে শুরু করতে যাচ্ছি এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরিগুলো, যেগুলো রেডিমেড কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ। প্রাইসগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে, মাত্র কত দেখেন এই রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত 1000 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো ড্রেসগুলো এখান থেকে যেটা ভালো লাগে নিতে পারেন। সম্পূর্ণ থ্রি পিসগুলো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আর এই পাশে যদি আমরা একটু আবার খেয়াল করি 2000 টাকায় কী দিচ্ছে, পার্টি ড্রেস দিচ্ছে অর্গানজার ভিতরে। Wow, just looking like a wow, এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো পছন্দ হলে বা এই ড্রেসগুলো যাদের পছন্দ হয় অবশ্যই ভিজিট করতে হবে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়াতে, এছাড়া নয়তো চলে আসতে হবে আমাদের শোরুমে। দেখেন এই পাশে কি রয়েছে, এই পাশে ওয়ান পিস রয়েছে, এগুলো মাত্র 500 টাকা করে। এই ওয়ান পিস মাত্র 500, বিগ ধামাকা অফার প্রাইস, ওয়ান পিস 500। এই পাশে রয়েছে টু পিসের কালেকশন, দেখেন হিউজ পরিমাণ টু পিস, ওয়াও। এই টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন মেলাতে আসলেই মাত্র 1000 টাকায়। মেলাতে আমরা বলি আমাদের শোরুমে ঢোকার সাথে সাথেই কিন্তু মেলাতে এই অফারটা দেখেন মাত্র 1000। কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস সিকোয়েন্স করা থাকবে। এত সুন্দর সুন্দর এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র টু পিসগুলো কাজ করা মাত্র কত 1000 টাকায়। এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে, হিউজ পরিমাণ কালেকশন। এই পাশেগুলো কিন্তু বিগ ধামাকা ডিসকাউন্ট, বিগ ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র কত 500 টাকায়, মাত্র 500 টাকা। দেখেন এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সাদাবাহার টু পিস কত মাত্র 500 টাকায়। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। এছাড়া দেখেন আমাদের এই পাশে আমরা কি সুন্দর সুন্দর কাজ করা প্যান্টগুলো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ আরি কাজের প্যান্টের কাজ করা, বিভিন্ন কালার থাকবে। দেখেন বিভিন্ন কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। আর এই পাশেরগুলো কাজ ছাড়া রয়েছে, এগুলো পেয়ে যাবেন কি সুতির ভিতরে, কিন্তু 100% সুতির, রং কষের গ্যারান্টি, এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এই পাশে কিন্তু আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন, গাউন টাইপের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র কত 500 টাকা কামিজগুলো। হ্যাঁ, তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। তো এই মেলাতে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। একমাত্র মেলাতে আসলেই কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের মেলাতে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু পেয়ে যাবে। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে। এই পাশে শাড়িগুলো সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।